আজকে আমরা একটা ইউটিউব ভিডিওর গানের কথা নিয়ে একটু আলোচনা করব।
আহমদ আব্দুল্লাহর ইউটিউবে যে গানটা এসেছে, জুলাইয়ের গান এক বাংলাদেশ।
আমরা গানটা শুনি আগে।
আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ।
আমার মনে হয় আপনিও জুলাইয়ের এই গানটা শুনছেন। তো আমরা এটাকে একটু বিশ্লেষণ করব। না, শুধু আমি না, আমার সাথে আমার AI আছে। তো গানটা একটু চলুক, আমরা ম্যাপটা একটু দেখাই আপনাদেরকে।
এক আওয়াজ, এক সুর, এক চেতনা, এক আওয়াজ, এক সুর।
দেখেন, এক বাংলাদেশ, জুলাইয়ের গান। এখানে এই গানের মধ্যে ঐক্য ও সংহতির কথা বলা আছে, মুক্তির সংগ্রামের কথা বলা আছে, ইতিহাস, ঐতিহ্য, ভবিষ্যৎ নির্মাণ। এখানে আবার অনেকগুলো কথার মধ্যে যেগুলো আছে, লক্ষ প্রাণ মিলেমিশে, আওয়াজ এক, সুর এক, চেতনা, আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ। আচ্ছা, আমার মাত শুনিয়া হয়তো আপনার ভালো লাগতো না, আমরা একটু ভিতরে হামাই।
এগুলো কণ্ঠ আহমদ আব্দুল্লাহর ইউটিউবে যে গানটা এসে
আবার ফেলাতে কি দিই, হ্যাঁ? একদিকে গান চলুক আর আরেকদিকে আমরা পডকাস্টটা শুনি।
আহমদ আব্দুল্লাহর ইউটিউবে যে গানটা এসেছে, জুলাইয়ের গান এক বাংলাদেশ, এটা শোনার পর মানে মনে হয় যেন অনেকগুলো কণ্ঠ একসাথে কথা বলছে। আজকে আমরা এই গানটা নিয়েই একটু আলোচনা করব। এর ভেতরের কথাগুলো, মানে এর অর্থটা একটু বোঝার চেষ্টা করব।
ঠিক বলেছেন। গানটার একেবারে মানে ফোকাসে দেখবেন একটা খুব পাওয়ারফুল আইডিয়া আছে।
কোনটা?
যে ব্যক্তি আর দেশ অভিন্ন।
ও আচ্ছা।
আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলেমিশে এক বাংলাদেশ। এই লাইনটা খেয়াল করবেন, বারবার আসছে।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
এটা কিন্তু শুধু কথার কথা না, এটা একটা মানে কালেকটিভ আইডেন্টিটির মতো, একটা ঘোষণার মতো।
এই যে বললেন ব্যক্তি আর দেশ একাকার, এটা কিন্তু বেশ মানে গভীর একটা চিন্তা। এর মানে কি এরকম যে গানটা বলতে চাইছে আমার আপনার মতো সাধারণ মানুষের পরিচয় আর দেশের পরিচয় আসলে আলাদা না?
একদম, একে অপরের অংশ। আর গানটা দেখুন, এই একতাকে কোনো অ্যাবস্ট্রাক্ট আইডিয়া হিসেবে রাখছে না।
আচ্ছা।
বরং বলছে যে এই একতাটা তৈরি হয়েছে মানে অনেক স্ট্রাগল, অনেক স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে।
যেমন?
গানের কথাগুলোতেই তো আছে, রুদ্ধদ্বার খুলে খুলে আমরা ছুটেছি, রক্তে ভেসে ভেসে রক্তে লাল হয়েছি।
হ্যাঁ,
অথবা ধরুন, ইনকালাব পথে পথে, মৃত্যু মিছিলে বক্ষ পেতে পেতে মুক্তি এনেছি মেলে।
হ্যাঁ, এই লাইনগুলো খুব শক্তিশালী।
এই যে একসাথে চলা, একসাথে স্যাক্রিফাইস করা, এগুলোই আসলে ওই এক বাংলাদেশের ভিত তৈরি করেছে। এটা মানে জোর করে চাপানো কোনো ইউনিটি না, এটা অর্জন করা।
হ্যাঁ, এই সংগ্রামের ছবিগুলো খুব স্পষ্ট গানটায়। রাজপথের ধুলি, লৌহ শহীদের লাশ, এই কথাগুলো শুনলে তো গায়ে কাঁটা দেয়, সেই সময়টার কথা মনে পড়ে যায়।
ঠিক।
কিন্তু গানটা তো শুধু অতীতে আটকে নেই, তাই না? ভবিষ্যতের দিকেও তো তাকাচ্ছে।
অবশ্যই, বরং অতীতের ওই সংগ্রাম থেকেই যেন ফিউচারের স্বপ্ন দেখার জোরটা আসছে।
আচ্ছা।
যেমন ধরুন বলছে, শৃঙ্খলের বাধা যত উপড়ে ফেলে যায়, বা আমাদের বুকে বাজে নতুনের গান। এই কথাগুলোর মধ্যে একটা মানে মুক্তির আনন্দ যেমন আছে, তেমনই একটা নতুন শুরুর ইচ্ছাও আছে।
ঠিক।
আর শুধু তাই না, দেশটাকে আগলে রাখা, নতুন করে গড়ার একটা কমিটমেন্টও খুব ক্লিয়ার। বলছে, আমরা আগলে রাখব, গড়ব আমাদের দেশ।
আমরা সাজিয়ে তুলব এক নয়া বাংলাদেশ।
হ্যাঁ।
একদম। আমার একটা জিনিস খুব ইন্টারেস্টিং লেগেছে, এই যে নতুন দেশ গড়ার কথা, তার পাশেই দুটো মানে কন্ট্রাস্টিং ইমেজও আছে।
কোনটা বলুন তো?
একদিকে বলছে সম্প্রীতির চিরচেনা শান্ত বাংলাদেশ, খুব পিসফুল একটা ছবি।
হ্যাঁ।
আবার তার ঠিক পরেই আসছে শত্রু এলে ধুমড়ে মুচড়ে করি নিঃশেষ। এ দুটো কি কন্ট্রাডিক্টরি না? মানে শান্ত আবার রুদ্র।
এটা আসলে আমার যা মনে হয়, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে দুটো ডিফারেন্ট অ্যাসপেক্টের কথা বলছে।
ও।
বেসিক ক্যারেক্টারটা শান্তির, সম্প্রীতির, সেটাই আসল রূপ।
কিন্তু
কিন্তু দেশের প্রয়োজনে, মানে সেই শান্তি রক্ষা করার জন্য বা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য রুখে দাঁড়ানোর শক্তিটাও এই কালেকটিভ বাংলাদেশের আছে। এই মেসেজটাই দিতে চাইছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা দুর্বলতার শান্তি নয়।
না না, এটা বরং একটা শক্তিমান সত্তার বেছে নেওয়া শান্তি।
বুঝলাম ব্যাপারটা। আর গানের শেষের দিকে একটা অ্যালার্ট থাকার কথাও তো বলছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ছিলাম, আছি, রব জাগ্রত প্রাণ, এই লাইনটা মানে বেশ মনে রাখার মতো।
রব। রবজা বলে ফেলছে রব।
হ্যাঁ।
এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট।
এটা শুধু পাস্টের স্মৃতিচারণ না।
তাহলে?
এটা একটা অনগোয়িং কমিটমেন্ট, একটা প্রমিস। এই যে এত প্রাণের বিনিময়ে পাওয়া স্বাধীনতা, যে কালেকটিভ চেতনাটা তৈরি হয়েছে, সেটা যেন হারিয়ে না যায়। আমাদের হাতে পথ হারাবে না দেশ, এই কথাটা তো সেটাই বলছে। এই জাগরণটাকেই কনস্ট্যান্টলি মেনটেন করার কথা বলা হচ্ছে।
ঠিক।
আর খেয়াল করবেন, গানটা বলছে এক আওয়াজ, এক সুর, একই চেতনা।
হ্যাঁ।
মানে এই ইউনিটিটা শুধু পলিটিক্যাল বা জিওগ্রাফিক্যাল না, এটা মানে চেতনার দিক থেকেও এক, ফিলিংসের দিক থেকেও এক।
সুর, আওয়াজ, চেতনা সব মিলে এক।
সব মিলেমিশে ওই এক বাংলাদেশ।
তাহলে যদি সামারি করি, গানটা আসলে একটা জাতির কালেকটিভ জার্নির ছবি আঁকছে, যেখানে লাখো মানুষের ত্যাগ, সংগ্রাম আর একটা কমন চেতনার বাঁধনে এক বাংলাদেশ তৈরি হয়েছে।
ঠিক।
এটা একই সাথে অতীত থেকে শক্তি নেওয়ার গান, আবার ভবিষ্যতের দিকে এগিয়ে চলার গানও।
আর প্রত্যেকটা মানুষ এখানে শুধু সিটিজেন না, সে নিজেই যেন দেশটার একটা অংশ, ধারক।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো ভাবার মতো।
বলুন।
গানটা তো বারবার জোর দিচ্ছে আমি বাংলাদেশ, তুমি বাংলাদেশ, এই আইডিয়াটার উপর।
হ্যাঁ।
কিন্তু আমরা তো জানি, মানে বিশেষ কোনো ক্রাইসিস বা খুব বড় কোনো সেলিব্রেশনের মোমেন্ট বাদ দিলে ডেলি লাইফে, রোজকার জীবনের নানা চাপে এই ফিলিংসটা সবসময় হয়তো অতটা সামনে থাকে না।
রোজকার জীবনে, তা ঠিক।
তাহলে প্রশ্নটা হলো, এই সাধারণ দিনগুলোতে একজন ইন্ডিভিজুয়াল তার নিজের মধ্যে এই কালেকটিভ সত্তা বা দেশের ইমেজটা ধারণ করবে কিভাবে? এই কানেকশনটা আসলে কিভাবে কাজ করে? গানটা কিন্তু এই প্রশ্নটাও তুলে দেয়।
এটা আসলেই ভাবনার বিষয়।
একদম, এটা আসলেই ভাবনার বিষয় যে এই পডকাস্টটা আসলে AI দ্বারা সম্ভব কিভাবে। আর এটাই আসলে আমরা AI এর কোর্সে আমাদের স্টুডেন্টদেরকে শেখাই। আসসালামু আলাইকুম।